আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বাংলার টেক চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। তো বন্ধুরা, আজকেরও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি এমডি মনিরুল ইসলাম সাতক্ষীরা থেকে। তো আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই একটি ইউটিউব ব্যানার আমরা তৈরি করতে পারি। দেখুন, আমরা অনেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, কিন্তু ব্যানারের জন্য খুব হেজিটেশন পোহাতে হয়, কারণ আমরা অনেকে কিন্তু খুব নতুন, আমরা জানি না যে কিভাবে একটি ব্যানার তৈরি করব। তো আজকে যারা একদম কিছুই পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা দেখলেই আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনালিভাবে সুন্দর একটি ব্যানার আপনি তৈরি করতে পারবেন খুব সহজেই। একদম কিছুই যে পারে না সেও পারবে ইনশাল্লাহ, কারণ এত সহজ করে এত সুন্দর করে আপনাদেরকে আজকের এই ব্যানার তৈরিটা দেখানো হবে, ঠিক আছে? তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হন তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন thank you very much. তাহলে চলুন আমরা সরাসরি আমাদের ভিডিওতে চলে যাই, স্ক্রিনে চলে যাই। তো সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইলে একটি অ্যাপস থাকা লাগবে, সেটা হলো Canva, ঠিক আছে? এই ক্যানভাতে কিন্তু অনেক নিত্য নতুন আপনার টেমপ্লেট আছে, যেটা আপনি একটু কাস্টমাইজ করলে আপনি কিন্তু আপনার ব্যানারটা তৈরি করতে পারবেন আপনার নিজের চ্যানেলের নামে, আপনার নিজের নামে, ঠিক আছে? তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো আপনি সর্বপ্রথম আপনি প্লে স্টোরে আসবেন। যদি আপনার মোবাইলে ক্যানভাটা না থাকে তো আপনি সর্বপ্রথম কি করবেন, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনি এই সার্চ অপশনে ক্লিক দিয়ে আপনি এখানে লিখবেন Canva। আপনি লিখবেন, আমি লিখছি দেখুন Canva, এই যে Canva লিখে আপনি সার্চ করে দিবেন। দিলে এই যে Canva যে অ্যাপসটা আসছে, এই অ্যাপসটা আমি এই যে মার্ক করে দিলাম, এই অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করবো না, আপনি সরাসরি ক্যানভাতে ক্লিক দিয়ে ক্যানভাতে ঢুকে পড়লাম। তো ক্যানভাতে ঢোকার পরে দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে, এখানে যে সার্চ অপশন আমি মার্ক করে দিচ্ছি, এই সার্চ অপশনে একটি ক্লিক দিবেন। দিয়ে আপনি এখান থেকে লিখবেন ইউটিউব চ্যানেল ব্যানার, আপনি লিখবেন ইউটিউব চ্যানেল ব্যানার লিখে আপনি এখানে কি করবেন, সার্চ করে দিবেন, ঠিক আছে? তো সার্চ করে দেওয়ার পরে দেখবেন এখানে দেখেন অসংখ্য আপনার ব্যানার চলে আসছে, ইউটিউব ব্যানার। এগুলো আপনি চাইলেও ডাউনলোড করে কিন্তু আপনার ইউটিউব ব্যানার হিসেবে চালাইতে পারেন, কিন্তু আপনি তা করবেন কেন, আপনি একটু কাস্টমাইজ করে কিন্তু আপনি আপনার নিজের নামে করতে পারেন। দেখুন এইখানে এই যে আপনার মুকুট মার্ক আছে, এটা কিন্তু আপনার পেড, এটা কিন্তু আপনি নিতে পারবেন না, ঠিক আছে? তো আমরা নেব কোনটা, যেটা মুকুট নেই এমন একটা দেখে আমরা নেব ফ্রি। তো আমি এই উপরের যেটা আছে একদম উপরে এটা নেব, ঠিক আছে? এই যে একদম উপরের যেটা, এটা আমি নেব। তো আপনি যেটা নেবেন ঠিক ওইটার উপরে কি করবেন, আপনি ওইটার উপরে কিন্তু আগে ক্লিক দিতে হবে, দিয়ে আপনার টাইম লাইনে নিতে হবে। তো আমি এটা ক্লিক দিলাম, ক্লিক দিলে আমি কিন্তু ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু টাইম লাইনে চলে আসছে, আপনি যেখানে এডিটিংটা হবে ঠিক সেখানে চলে আসছে। তো এইখানে যখন সর্বপ্রথম আসবে, আসার পরে দেখেন এই ব্যানারটাকে আপনি কিন্তু সর্বদিক থেকে কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। তো এই যে মাঝখানে আমি যে মার্কটা করে দিছি, এই জায়গাটুকু আপনি ডিজাইন করবেন, ঠিক আছে? কারণ মোবাইল ভার্সনে কিন্তু এইটুকুই শুধু দেখা যাবে, আর বাদ বাকিগুলো কিন্তু দেখা যাবে না। বাদ বাকিগুলো আপনার টিভিতে যখন দেখবে তখন কিন্তু সবগুলো দেখা যাবে। তো এটার টোটাল, এটার উপরে যদি আপনি একটা ক্লিক দেন, দেওয়ার পরে কিন্তু টোটাল চারিপাশটা দেখেন আপনার একটা সিলেক্টেড হয়ে গেছে, একটা কিন্তু বেগুনি রং হয়ে গেছে। এবার আপনি নিচ থেকে এই যে কালার, এই কালারে এসে ক্লিক দিয়ে আপনি এখান থেকে যে কোনো কালার এই ব্যাকগ্রাউন্ডটা আপনি করতে পারবেন, ঠিক আছে? তো আমরা একটু দেখি কালার কোনটা করা যায় বা এটা রাখা যায় কিনা। তো আমরা দেখুন এই সাদার উপর ক্লিক দিলাম, তো সাদার উপর ক্লিক দিয়ে আপনার তত একটা ভালো লাগছে না, আগে যেটা ছিল ওইটাই যেন ভালো আছিল। তো আগের যেটা ছিল আমরা ওইটা রাখবো না, আমরা এই একটা ব্লু কালার পেয়েছি, এই ব্লু কালারটা রাখবো। এই ব্লু কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এই ব্লু কালারটা আমরা সিলেক্টেড করলাম, সিলেক্টেড করে আমরা এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে এসে এবার আমরা বাকি এখানে আমাদের চ্যানেলের নাম, আমাদের ছবি, আমাদের লোগো, এগুলো সব আমরা একটা একটা করে সেট করব। তো সর্বপ্রথম এই ছোট লেখাটা আমরা সিলেক্টেড করে এটা ডিলিট করে দেবো। এটা ডিলিট করে বড় লেখাটা সিলেক্টেড করব, সিলেক্টেড করে এটার উপরে ডাবল ক্লিক দেবো, দিলে আমরা কিন্তু এটা এডিটিং করতে পারবো। ডাবল ক্লিক দিয়ে এখানে কি করব, এবার ওই অবস্থায় থাকার পরে আমরা আমাদের চ্যানেলের নামটা লিখবো। তাহলে আমরা চ্যানেলের নামটা লিখলাম, আপনি আপনার চ্যানেলের নাম লিখবেন। আমি লিখলাম H M world W O R L world tech, আমরা টেক দেবো T E A C H tech, এই যে টেক আছে। এবার যদি এমন হয় তাহলে সাইডটা ধরে একটু টান দিবেন, দিলে দেখবেন এটা আপনার সমানে সমানে হয়ে যাচ্ছে, বরাবর হয়ে যাচ্ছে। এই যে সাইডটা ধরে হালকা করে, হ্যাঁ আমি মার্ক করে দিচ্ছি, দেখুন এটা ধরে আপনি কি করবেন, একটু টান দিবেন, এই যে টান দিলে কিন্তু এটা সমান হয়ে গেল। এবার এটা ধরে আপনি একদম উপরের দিকে আপনি এটা সেট করে দিবেন, আপনার যেখানে রাখলে সুবিধা আপনি সেখানে রাখবেন। আমি উপরের দিকে তুলে এটা সেট করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ এই বরাবর রাখলাম। হুম, এবার যদি এভাবে হাত দিয়ে উঠাতে আপনার সমস্যা হয় তাহলে নিচে স্ক্রল করে ডান পাশে আসবেন, দেখেন এই যে একটা অপশন, এই অপশনে আপনি একটা ক্লিক দিবেন, দিলে এখানে আপনার এই যে চারটে দেখেন অ্যারো আছে, এটা আপনি যেটা ক্লিক দিবেন যেদিকে মন চায় নিয়ে যেতে পারবেন, ওপরে ওপরে নিচে নিচে, ঠিক আছে। তাই উপরে যদি আপনি ক্লিক দেন, তাই এবার আপনি এটা সিলেক্টেড অবস্থায় আপনি এই নিচ থেকে ফ্রন্ট খুঁজে নেবেন, নিয়ে আপনি যে কোনো একটা ফ্রন্ট এখান থেকে আপনি চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমরা একটা ফ্রন্ট নিলাম, এই ফ্রন্টটা নিলাম, এই যে এই ফ্রন্টটা কিন্তু মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। এবার আপনি এটা আবার সিলেক্টেড করে এটা আপনি কালার করতে পারবেন।
এখানে সব করার সুযোগ আছে একদম সহজভাবে। তো এই দেখেন ইয়েতে আসবেন, ইয়েতে মানে আপনার এখানে সকল যে লেখাগুলো এখানে আপনি কালার করতে হলে ইয়েতে আসতে হবে। এবার এখানে এসে ক্লিক দিবেন, দিয়ে একটা একটা করে আপনি কালার ক্লিক দিয়ে দেখবেন কোন কালারটা আপনার এটার সাথে ম্যাচ হয়, সুন্দর হয়। তো আমরা একটু কালার দেখি দু একটা দিয়ে কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ঠিক আমরা ওইটাই দেবো। তো আমরা টেস্ট করছি কোনটা আমাদের সাথে ম্যাচিং হয়। তো সাদাটাই মনে হয় যা ছিল ওইটাই সুন্দর ছিল, তো আমরা তাহলে সাদাটাই দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা এই সাদার উপরে এবার একটা ক্লিক দিয়ে আমরা সাদাটা করে দেবো। লালটা একটু ট্রাই করলাম, না ভালো না, এবার সাদাটাই দিয়ে দিই। তো ঠিক আছে, আমরা সাদাটাই দিয়ে দিলাম। সাদাটা কিন্তু মোটামুটি উজ্জ্বল এবং সুন্দর হচ্ছে। এবার নিচে এই যে সাবস্ক্রাইব যে বাটনটা আছে এটা ধরে আপনি একটু নিচে আসবেন, এই অ্যারোতে আসবেন, এসে এই নিচের এই অ্যারোটা একটু ক্লিক দিবেন, দিলে দেখবেন আস্তে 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 এটা কিন্তু নিচে নেমে যাবে, ঠিক আছে। এই যে নিচে নেমে গেল, ঠিক আছে, এই যে হ্যাঁ। এবার আমরা টেক্সটে চলে যাব। টেক্সটে যেয়ে আমরা এখানে কিছু লিখবো, ঠিক আছে। তাহলে আমরা এই যে টেক্সট, টেক্সটে যেয়ে আমরা একটা ক্লিক দিলাম, দিলে এখানে এই যে head a heading, add a heading, এই অ্যাড এ হেডিং এর উপরে কিন্তু আমরা একটা ক্লিক দিব, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এই অবস্থায় থাকার পরে আমরা এখান থেকে লিখবো। আপনি এখান থেকে বাংলা করে নেবেন, ইংরেজি করতে চাইলে ইংরেজি করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা এখানে লিখবো হলো স্কিল, স্কিল লিখবো। হ্যাঁ, স্কিল লেখার পরে এবার আমরা বাংলা করব। বাংলা করে আমরা লিখবো স্কিল থেকে, তারপরে লিখবো হলো কেরিয়ার। হুম, স্কিল থেকে এবার লিখছে, এবার কেরিয়ার লিখবো। হ্যাঁ, স্কিল থেকে কেরিয়ার, এবার শুরু করুন, স্কিল থেকে কেরিয়ার শুরু করুন। আমরা একটা কথা লিখলাম যেটা আপনার খুব সুন্দর, যে স্কিল থেকে মানুষের কেরিয়ার হয়। তার মানে আপনি যখন শিখবেন, শিখলে কিন্তু আপনার দক্ষতাটা বাড়বে, আপনার কেরিয়ারটা ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে। তো এটা ধরে আমরা আস্তে আস্তে কিন্তু এখান থেকে ডান দিকে নিয়ে যাবো। এই অ্যারোতে বারবার বারবার যখন আমরা ক্লিক দেবো, এটা কিন্তু আস্তে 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 কিন্তু ডান দিকে চলে আসবে। এই যে আমাদের ডান দিকে নিয়ে আসলাম, এবার একটু হালকা নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আমরা হালকা নিচে নামিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে কালার করবো। এই কালার অপশনে আসলাম, কালার অপশনে এসে আমরা দেখবো কোন কালারটা এর সাথে ম্যাচ হয়। প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আপনি কালার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কালারটা সুন্দর হয়, তো আমাদের সাদাটাই ভালো হয়েছে, আমরা সাদাটা রাখলাম, ঠিক আছে। এখানে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। এবার আপনি এই ছবির উপরে একটা ক্লিক দিয়ে দেখবেন দুইটা অপশন আসবে এখানে ক্লিক দিলে, একটা হলো ডিলিট ইমেজ, একটা হলো ডিলিট ফ্রেম। তা আমরা ডিলিট ইমেজটা করব, কারণ এই ফ্রেমের উপরে আমরা একটা ছবি নিয়ে আসবো, ঠিক আছে। তো আমরা ডিলিট ইমেজের উপরে একটা ক্লিক দেবো, দিলে আমাদের ইমেজটা ডিলিট হয়ে যাবে। ডিলিট করে ফেললাম। এবার আমরা এখান থেকে নিচ থেকে আমরা খুঁজে নেব গ্যালারি, এই যে গ্যালারি আমি মার্ক করে দিচ্ছি দেখুন, ঠিক আছে। এই গ্যালারিতে ক্লিক দিলাম, দিয়ে আমরা এখান থেকে একটা ছবি নিব, যে কোনো একটা ছবি, আপনি আপনার যে ছবিটা ভালো লাগে দিবেন। তো আমি এই ছবিটা নিলাম, এই ছবিটা ক্লিক দিয়ে এখানে অ্যাড টু পেজ, এই অ্যাড টু পেজে আপনি ক্লিক দিবেন, ঠিক আছে। অ্যাড টু পেজে ক্লিক দিলে কিন্তু আপনার এটা আপনার ক্যানভাতে চলে যাবে, ঠিক আছে। আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে দেখুন আমার এই ছবিটা কিন্তু এখানে চলে আসছে। এবার আপনি এই ছবিটা নিচ থেকে ধরে একটু কাটতে পারেন, উপর থেকে কাটতে পারেন, চাইলে বড় করতে পারেন, চাইলে ছোট করতে পারেন, ঠিক আছে। তো আমি একটু নিচ থেকে হালকা কেটে নিলাম, নিয়ে আপনি শুধু ধরে এই ফ্রেমের উপরে বসাই দিবেন, দিলে কিন্তু এই ছবিটা সেট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই ছবিটা সেট হয়ে গেল কত সুন্দরভাবে। এবার আপনি এখানে এলিমেন্টস এর উপরে ক্লিক দিবেন, দিয়ে আমরা কিন্তু একটা শেপ নেব, ঠিক আছে। আমরা একটা গোল শেপ নেব আমাদের লোগোটা বসানোর জন্য, ঠিক আছে। তো আমরা দেখছি কোন শেপটা নিয়ে যায়, হ্যাঁ এই যে উপরের যে শেপটা আছে, ঠিক আছে, এই শেপটা আমরা নেব, একদম উপরে বাম পাশে যে শেপটা, হ্যাঁ এই যে মার্ক করে দিচ্ছি, এই শেপটার উপরে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এই শেপটা ক্লিক দিলে আপনার এখানে চলে আসবে। এবার এটা একটু ধরে ছোট করে আপনি ডান পাশে এই কর্নারে আপনি বসাই দেবেন আপনার ব্যানারের উপরে, হ্যাঁ এইখানে বসাই দেবেন। দেওয়ার পরে আপনি চলে যাবেন আবার গ্যালারিতে, ঠিক আছে। আমরা আবার গ্যালারিতে চলে যাব। এই যে গ্যালারি, গ্যালারি থেকে আমরা আমাদের যে লোগোটা তৈরি করছি এই লোগোটা নিয়ে আসবো, ঠিক আছে। তো আপনি আপনার চ্যানেলের জন্য যে লোগোটা তৈরি করবেন, যদি আপনি তৈরি করতে না পারেন Canva থেকেও কিন্তু আপনি সুন্দরভাবে লোগো তৈরি করতে পারবেন। এই লোগো কিভাবে তৈরি করতে পারবেন, কিভাবে করবেন, এটার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আছে। এই Canva থেকে যে লোগোটা তৈরি করবেন এই ভিডিওটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, কিভাবে তৈরি করবেন, খুব সহজভাবে তৈরি করতে পারবেন। তো লোগোটা এখানে সুন্দরভাবে আমরা সেট করে দিলাম, ঠিক আছে। এবার আমরা যে কাজটা করব, আমরা আবার গ্যালারিতে আসবো, এসে আমরা একটা ইউটিউবের একটা লোগো নেব, ঠিক আছে। ইউটিউবের একটা লোগো নিয়ে এখানে নিয়ে এসে আমরা এটা হলো একটু ছোট করে নেব, হালকা একটু ছোট করে এখানে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। তো আপনি আপনার মতো করে সুন্দর করে করবেন, ঠিক আছে। এবার আমরা আবার গ্যালারিতে আসলাম, এসে এখান থেকে আমরা কিছু বই আছে পিএনজির, এই বইগুলো নিব, নিয়ে এইখানে আমরা বসিয়ে দেব, ঠিক আছে। তার মানে আমরা দেখা দেখাতে চাচ্ছি যে আপনি এইখান থেকে এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। স্কিল থেকে কেরিয়ার, এজন্য আমরা এটা কিছু সেটিং করছি যেটা আপনার বই কিছু এলিমেন্টস দিচ্ছে যেগুলোতে আপনার সুন্দর হয়। এবার আমরা একটা এই যে বাতি দেব, এই যে এটা দিয়ে এগুলো দিলে কি হবে আপনার এটা একটু স্পেশাল হবে এবং সুন্দর হবে, ঠিক আছে। তো এই বাতিটা ধরে আমরা এরকম সুন্দর করে এখানে বসিয়ে দেব, ঠিক এইভাবে আমি যেভাবে বসাচ্ছি এইভাবে আপনি বসাবেন ধরে ধরে সুন্দর করে, হ্যাঁ এই যে বসিয়ে দিলাম। তো মোটামুটি কিন্তু আমাদের ব্যানারটা কিন্তু আইকেসি হয়ে গেছে, মোটামুটি কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন কিন্তু আমাদের আর তেমন কোনো কাজ নেই, ঠিক আছে। এরপরে আপনি আরো ডিজাইন করতে চাইলে করবেন, কিন্তু এবার উপরে দেখুন এই যে নিচে যে ডাউনলোড যে অপশনটা দেখাচ্ছে ওইটার উপরে একটা ক্লিক দিবেন, দিলে দেখেন সেভ অ্যাজ ইমেজ, আপনার এই ব্যানারটা আপনার গ্যালারিতে সরাসরি সেভ হয়ে যাবে। আমি গ্যালারিতে যেও আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কিভাবে আপনার সেভ হলো।
তো এটা দেখুন আপনার এখানে কিন্তু এই যে এই যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে আপনি কেটে দিয়ে চলে আসবেন গ্যালারিতে। গ্যালারিতে আসলে আপনি দেখতে পাবেন এই যে এই যে দেখুন এই যে আমাদের ব্যানারটা এই যে এখানে চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমরা নতুন নতুন যে ভিডিও ছাড়বো সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। আর যারা আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং অর্থনৈতিক কামনা করে আজকের মতো আমি এমডি মনিরুল ইসলাম সাতক্ষীরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।